খাবার দিয়ে আমরা কিন্তু খেতে বসে পড়ছি। আমি যদি আগে অল্প খাইছি, এখানে জাস্ট বসে সবার সাথে গল্প করতেছিলাম। সবাই মিলে একসাথে খাওয়ার আসলে মজাই আলাদা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার সংসারটা দেখে সবাই মাশাআল্লাহ বলবো, দোয়া করবো আমাদের জন্য। আর এখানে দেখো অ্যাকোয়ারিয়ামের মধ্যে এই হচ্ছে কি বলে এটাকে, হিটার, এটা ব্লাস্ট হয়ে গেছে। আসলে কেন আমি জানি না, বাট ভালোই পানির মধ্যে তখন হাত দেওয়া হয়নি, হয়তো বা কারেন্ট হয়েছিল বা কিছু একটা। আলিশা হাত একটুর জন্য দেয়নি, আল্লাহ অনেক বড় বিপদ থেকে আজকে বাঁচাইছে। তো তোমরা সবাই এগুলো খেয়াল রাখবা, হিটার টিটার দেওয়া থাকলে যে কখন কি হয় আসলে বলা যায় না, এগুলো অ্যাক্সিডেন্টলি হয়ে যায়। মাঝে মাঝে দেখা যায় একটা হিটার 1-2 বছর কিছু হয় না, মাঝে মাঝে 1-2 মাস বা কেনার সাথে সাথে এরকম হয়ে যায়, তো এটা বলা যায় না। তাই একটু প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে অ্যাকোয়ারিয়ামের দিকে। আর যেটা আমাদের রাখা হয়, তোমাদের ভাইয়া প্রতিনিয়ত খেয়াল রাখে, যার জন্য কিন্তু এটা আজকে চোখে পড়ছে। তো আলিশা এটা দেখতেছিল বারবার, দেখো। আর টেনশন নেই ওর বাবার কোলে, তো ওর বাবা কখনোই ওকে কাজটা ধরতে দিবে না। আসলে বাবার কাছে সন্তানরা সবসময় নিরাপদ, মাশাআল্লাহ। তো এখানে সেটাই তোমাদের ভাই বলতেছিল যে আজকে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো অসাবধান থাকলে আমরা। তো তোমরাও তোমাদের বাচ্চাদের দিক দিয়ে এইসব ব্যাপারে সাবধান থাকবে, সবাই কেয়ারফুল থাকবে। আর আমাদের এই ছোট পরিবারটার জন্য সবাই দোয়া করবে।
তিশার মেয়ে আলিশা আজকে অনেক বড় একটা বিপদের হাত থেকে রক্ষা পেয়েছে, সেটাই আজকে জানালো তিশা তার ভিডিওর মাধ্যমে। তিশাদের বাসায় অ্যাকোয়ারিয়ামের ভেতরের হিটারটা ফেটে যেয়ে বিদ্যুৎ সংযোগ হয়ে গেছিল, সেখানেই হাত দিতে গিয়েছিল আলিশা, কিন্তু ভাগ্যক্রমে আহাদ দেখে ফেলায় দ্রুত সেটা অ্যাকোয়ারিয়াম থেকে উঠিয়ে ফেলেছে। এতে কিন্তু বড়সড় একটা বিপদ থেকে বেঁচে গেল আলিশা। সকলে আলিশার জন্য দোয়া করবেন। আপনাদের যারা ছোট বাচ্চারা রয়েছে সকলেই তাদের বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখবেন। এবার ভিডিওর মাধ্যমে এই কথাগুলো কিন্তু জানিয়ে দিল তিশা। তিশা এটাও জানিয়েছে তার সংসারের দিকে যেন কারো নজর না পড়ে, সকলেই তার এই সুখী সংসারের জন্য দোয়া করবেন এবং তার মেয়েটা যে আজকে কত বড় একটা বিপদ থেকে বেঁচে গেল তার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। তিশার মেয়ে আলিশা, বয়স তার 1.5 বছর। মাশাল্লাহ, আলিশা কিন্তু দেখতে অনেক বেশি কিউট হয়েছে। সকলে আলিশা বাবুকে দেখে মাশাল্লাহ বলে যেতে ভুলবেন না। আসলে আজকে অনেক বড় একটা বিপদ ঘটে যাচ্ছিল আলিশার সাথে। সকলেই তাদের নিজ নিজ বাচ্চাদের দিকে খেয়াল রাখবে, কারণ বাচ্চারা কিন্তু অনেক বেশি দুরন্ত হয়। সেজন্য আপনাদের ঘরের প্রত্যেকটা জিনিস এবং আপনার বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন যেন কোনো অঘটন ঘটে না যায়। আজকে কিন্তু তিশা আর আহাদ আলিশার দিকে খেয়াল রেখেছে বলে আজকে একটা বড় বিপদের হাত থেকে আলিশা রক্ষা পেল এবং তিশাও এই কথাই জানিয়েছে প্রত্যেকেই তার বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন আর আলিশার জন্য দোয়া করবেন। তিশা কিন্তু এটাও বলেছে তার সংসারে যেন কারো নজর না পড়ে। তো এখানে কার নজরের কথা বারবার ইঙ্গিত দিচ্ছে তিশা, তাহলে কি আখির নজর এখনো তিশার সংসারের দিকে রয়েছে? সেটারই কি আকার ইঙ্গিত দিয়ে বারবার তিশা তার ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিল। তো ভিউয়ার্স, আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না এবং তিশার মেয়ে আলিশার জন্য সকলেই দোয়া করবেন।